হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সাপ নিয়ে একটি ব্যতিক্রমী video করতে চলে আসলাম। ভিডিওটি একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে আজকে যে ভিডিওর টপিক সেটা হচ্ছে নাগ নাগিনী নিয়ে কিছু কথা বলবো। তো নাগ নাগিনী নিয়ে আমরা অনেকের কুসংস্কার আছে। বাস্তব কথা বলতে নাগ নাগিনী বলতে কিছুই নেই। নাগ নাগিনী শুধু একটি রূপকথার গল্প, আর আপনার ধরেন এটা একেবারে যার কোনো চিহ্ন নাই আর কি। তো আমরা অনেকেই বিশ্বাস করি যে নাগ নাগিনী বলে কিছু আছে, আমাদের মধ্যে অন্ধবিশ্বাস আছে। এটা সাধারণত যারা জ্ঞানী তারা জানে যে এটা যে বাচ্চারা আছে সে বাচ্চাদেরকে আসলে ভয় দেখানোর জন্য, যে পুকুর পাড়ে গেলে বা পুকুরের ধারে গেলে যে বাচ্চাদের ক্ষতি হবে, হয়তো ছোট বাচ্চা পুকুরে পড়ে যেতে পারে, সেই কারণে বলে, বাবা মা বলে যেখানে নাগ নাগিনী আছে। তো নাগ নাগিনী কথা শুনলে বাচ্চারাও ভয় করে যে আসলে নাগ নাগিনী যদি সেখানে থাকে তাহলে গেলে হয়তো কামড় দিবে বা একটা ক্ষতি করবে। তো এরকম পুকুর পাড় বা ভয়ঙ্কর কোনো স্থান যেখানে বাচ্চারা গেলে ক্ষতি হতে পারে বা দুষ্ট জিন থাকে যেগুলোতে, সেইগুলাতে আপনারা জানেন যে সেইগুলাতে হচ্ছে গেলে বাচ্চাদের ক্ষতি হবে, সেই কারণেই মূলত বলা হয় যে সেখানে নাগ নাগিনী আছে। তো সাধারণত বাংলা ভাষায় আমরা বাঙালিরা যেটা বুঝি, নাগ মানে একটি ছেলে সাপ আর নাগিনী মানে একটি মেয়ে সাপ, তাদের জোড়া আছে। এবং এমন হতে পারে যে অনেক সময় অনেকে বলে থাকে যে নাগ তাদের জোড়া যদি একটি মারা হয়, দেখা যাচ্ছে নাগকে মারা হলো, তাহলে নাগিনী প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টা করে, বা নাগিনীকে মারলে না নাগ চেষ্টা করে প্রতিশোধ নেওয়ার। এটা সব সম্পূর্ণ ভুল ধারণা, নাগ নাগিনী বলে কিছুই নেই। আর অনেকেই মনে করে নাগ নাগিনীর কাছে একটি মণি আছে, সেই মণি পেলে অনেক বড় লোক হয়ে যাব, অনেক কিছু হয়ে যাব। একেবারে ভ্রান্ত ধারণা, কারণ কোনো প্রকার কোনো মণি সাপের থাকে না। আর আরেকটি যদি বলতে যাই নাগ নাগিনী নিয়ে সহজ কথাই, যে নাগ নাগিনী একেবারেই বিশ্বাস করা যাবে না, নাগ নাগিনী বলে কিছুই নেই। আর এটা হচ্ছে আসলে রূপকথার গল্প, যেটা বললাম এর আগেও, সেটা হচ্ছে সিনেমা বা চলচ্চিত্রে বা নাটক এগুলাতেই শুধু নাগ নাগিনী আমরা দেখে থাকি, এটা একেবারে রূপকথার গল্প। আর বেশ অনেক সিনেমা দেখেছি যেগুলাতে আপনার সাপের সিনেমা ব্যবহার করা হয়েছে। একটি সিনেমার নাম বলি, সেটা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। তৎকালীন সময় একটি একটি আপনার মানে কি বলবো বাণিজ্যিক আকার, বিশাল বাণিজ্যিক আকার ধারণ করেছিল, হাউসফুল ছিল তখন সেই সময় বেদের মেয়ে জ্যোৎস্না। বিজনেসের দিক দিয়ে যদি আমি চিন্তা করি তাহলে ব্যাপক পরিমাণ তখন একটি বিজনেস সাফল্য সিনেমা বলতে পারি আমরা।
বিজনেস সাফল্য সিনেমা ছিল বেদের মেয়ে জ্যোৎস্না, তখন অনেক সাপের সিনেমা তৈরি হতো। তো সাপের সিনেমাতে আমরা ওই দেখতাম যে নাগ নাগিনী বের হতো, তারপরে নাগিনীকে মেরে ফেলতো, ওই তারপরে আপনার হচ্ছে প্রতিশোধ নিতে চলে আসতো নাগিনী, বা নাগ প্রতিশোধ নিতে চলে আসতো। সেখানে একটা সাপুড়ে থাকতো, বিশেষ করে আহমদ শরীফ সাপুড়ে, সাপুড়ের চরিত্রে ব্যাপক অভিনয় করতো। তো সাপুড়ে সবসময় কি খুঁজতো, তাদের কাছ থেকে মণি ছিনাই নেবে, ছিনাই নিয়ে সে বড় লোক হয়ে যাবে। তো এরকম আর কি বিভিন্ন রূপকথার গল্প। তো আমি যতটুকু আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে নাগ নাগিনী বলে কিছু নাই, এটা সবসময় বিশ্বাস রাখতে হবে, এতটুকুই আর কি, আর কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।